স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ স্পেনিশ শব্দার্থ থাকবে। আপনারা যারা স্পেনের ভাষাতে কথোপকথন করা শিখবেন তারা সকলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ মুখস্থ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শব্দ শেখাবো প্রথমে, তারপর বাক্যর দিকে যাব। আমাদের প্রথম শব্দটি আছে কেন। আমরা বলি না যে কেন, এই কথাটা বলতে গেলে আমাদেরকে স্পেনে বলতে হবে পোরকে। পোরকে শব্দের অর্থ কেন। এরপর আমরা শিখব ব্রাশ। আমরা বাংলাতে ব্রাশ বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেপিয়ার। সেপিয়ার মানে হচ্ছে ব্রাশ। পোরকে মানে কেন, সেপিয়ার মানে ব্রাশ। এর পরবর্তীতে আমরা শিখব মোটা। মোটা এই কথাটা বলতে গেলে আমরা স্পেনে বলি গোর্দো। স্প্যানিশ শব্দার্থ গোর্দো মানে হচ্ছে মোটা। এরপর এখানে রাখা আছে একদিন। আমরা বলি না একদিন, তো এই একদিন বলতে গেলে স্প্যানিশ ভাষাতে বলা হয় উন দিয়া। উন দিয়া মানে হচ্ছে একদিন। উন মানে এক, দিয়া মানে দিন, উন দিয়া একদিন। পরবর্তীতে আমি রেখেছি বড়। বড় এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় গ্রান্দে। স্প্যানিশ শব্দ গ্রান্দে, গ্রান্দে মানে বড়। আমাদের যে গাড়ির চালক আছে বা ড্রাইভার, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কন্দুক্তর। কন্দুক্তর শব্দের অর্থ ড্রাইভার। ড্রাইভারকে কি বলবো? আমার সাথে বলবেন, কি বলবো? কন্দুক্তর। কোথায় বলবো? স্পেনে। এরপর আছে গাড়ি। গাড়ি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আউতো। আউতো শব্দের অর্থ গাড়ি।
গাড়ির পর এখানে কি শিখব? এখানে আমরা শিখব লাইসেন্স। লাইসেন্স এটার স্প্যানিশ হবে লিসেন্সিয়া। স্প্যানিশ শব্দার্থ লিসেন্সিয়া মানে হচ্ছে লাইসেন্স। তো বন্ধুরা, আমরা প্রথম ধাপে এখানে কয়েকটা শব্দ শিখলাম। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি দুঃখ। দুঃখ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ত্রিস্তেসা। ত্রিস্তেসা শব্দের অর্থ দুঃখ। দুঃখর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে দুঃখিত। আমরা যে বলি না যে দুঃখিত, সরি, তো এটাকে আমরা বলি লো সিয়েন্তো। স্প্যানিশ শব্দ লো সিয়েন্তো মানে হচ্ছে দুঃখিত বা আমি দুঃখিত এমনটা। পরবর্তী শব্দ আছে নেওয়া। নেওয়া এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় তোমাদো। তোমাদো শব্দের অর্থ নেওয়া। নেওয়ার পর কি শিখব? এখানে আমরা শিখব ছুটি। ছুটি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বাকাসিওনেস। বাকাসিওনেস শব্দের অর্থ ছুটি। এমনটা উচ্চারণ না যে ভাকাসিওনেস, কারণ এই ভিটাকে মানে ইংরেজির ভি, কিন্তু এটাকে আমরা স্প্যানিশ আলফাবেততে বির মতো উচ্চারণ করি, ব এমনটা উচ্চারণ আসবে, বাকাসিওনেস। জুতা এটাকে স্পেনে বলা হয় সাপাতোস। সাপাতোস শব্দের অর্থ জুতা। এরপর এখানে রেখেছি কাগজ। কাগজ এটার স্প্যানিশ হবে পাপেল। স্প্যানিশ শব্দ পাপেল, পাপেল মানে কাগজ। এরপর কি শিখব? কাগজ। এরপর এখানে আমরা শিখব আনন্দ। আমরা যে আনন্দ করি, উল্লাস করি, তো এটার স্প্যানিশ হবে আলেগ্রিয়া। আলেগ্রিয়া শব্দের অর্থ আনন্দ। বন্ধুরা, এরপর কি শিখব? এখানে আমরা শিখব আসবে। আসা বা এসেছে এমনটা না, আসবে এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো বেন্দ্রা। বেন্দ্রা, ভেন্দ্রা না, ভেন্দ্রা ভুল, বেন ব, বেন্দ্রা মানে আসবে। বাথরুম এটাকে বলা হয় স্প্যানিশ ভাষাতে বলা হয় বানিও।
স্পেনিশ শব্দার্থ বানিও মানে হচ্ছে বাথরুম। বাথরুমের পর কি শিখব? বাথরুমের পরবর্তী শব্দটি শিখব নোংরা। নোংরা বা ময়লা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সুসিও। স্প্যানিশ শব্দার্থ সুসিও মানে হচ্ছে নোংরা। বানিও বাথরুম, সুসিও নোংরা। এরপর আমরা রেখেছি প্রসাব। আমরা যে প্রসাব করি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওরিনা। স্প্যানিশ শব্দ ওরিনা, ওরিনা মানে প্রসাব। এরপর আমরা শিখব সাবান। সাবান এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় হাবন। হাবন শব্দের অর্থ সাবান। সাবানের পর কি রেখেছি? সাবানের পরবর্তী শব্দটি রাখা আছে চুল। চুল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কাবেইও। কাবেইও শব্দের অর্থ চুল। এরপর আমাদের এখানে রেখেছি কি বন্ধ। কোন একটা জিনিস বন্ধ এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি সেররাদো। স্প্যানিশ শব্দার্থ সেররাদো মানে হচ্ছে বন্ধ বা ক্লোজ। এরপর আমরা রেখেছি দল। কোন একটা দল বা টিম এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো একিপো। একিপো শব্দের অর্থ দল। তো বন্ধুরা, দলের পরবর্তীতে আমরা রেখেছি প্লিজ। প্লিজ এটা ইংরেজি, যদিও আমরা বলি কি দয়া করে। দয়া করে বা প্লিজ এটা বলতে গেলে আমরা বলি পোর ফাবোর। পোর ফাবোর শব্দের অর্থ প্লিজ। তো বন্ধুরা, আমরা লাস্ট ধাপে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে এটা। এই বা এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি এস্তে। স্প্যানিশ শব্দার্থ এস্তে মানে হচ্ছে এটা।
পরবর্তীতে আমি রেখেছি খুব। খুব বা বেশি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মুই। স্প্যানিশ শব্দ মুই মানে হচ্ছে খুব বা বেশি। এরপর আমি রেখেছি খারাপ। খারাপ এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মালো। স্প্যানিশ শব্দ মালো, মালো মানে খারাপ। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব কাজ। আমরা যে কাজ করি, কাজ, এটাকে আমরা স্পেনে বলি ত্রাবাখার। স্প্যানিশ শব্দার্থ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। তো বন্ধুরা, কাজ আমরা শিখে নিলাম। এরপর এখানে আমরা শিখব তুমি। তুমি বা আপনি এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি তু। তু শব্দের অর্থ তুমি অথবা আপনি। এরপর কি শিখব আমরা? এরপর এখানে আমরা শিখব কিভাবে, কেমন বা কিভাবে, এটার স্প্যানিশ হচ্ছে কোমো। স্প্যানিশ শব্দার্থ কোমো, কোমো মানে কেমন বা কিভাবে। আমরা শিখে নিলাম। এরপর আমরা শিখতে যাচ্ছি যাওয়া। যাওয়া এটা বলতে গেলে আমরা স্পেনে বলি ইর। শুধু স্পেন না, স্পেন পর্তুগাল দুইটাতেই ইর বলা হয়। ইর শব্দের অর্থ যাওয়া। আর ইতালিতে বলা হয় কি আন্দারে। আন্দারে মানে যাওয়া। আমি ভাই স্প্যানিশ যে খুব একটা ভালো পারি সেটা না, তবে আমি ইতালিয়ান সেভেন্টি এইট্টি পার্সেন্ট পারি, কারণ ইতালিয়ান ইতালিয়ান ভাষার সাথে আমি প্রায় সাত বছর প্রায় সাত বছর হয়ে গেছে আমি ইতালিয়ান ভাষার সাথে আছি। আর যাই হোক, এরপর আছে কি ইরাস। ইরাস শব্দের অর্থ তুমি যাবে। ইংরেজিতে আমরা যেমন বলি you go, মানে তুমি যাবে, এটা বলতে গেলে আমরা ইংরেজিতে you go আমরা নর্মালি বলি, বাট you will go এটা হবে। তবে আমরা স্প্যানিশে একটা ওয়ার্ড দ্বারা বোঝাতে পারি, সেটা হচ্ছে ইরাস। ইরাস শব্দের অর্থ তুমি যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।